ওয়াহাবি উস্তাদের কাছে লেখা ফিরেছেন কি লেখার নেতৃত্ব হারাম দাদা এটাই বংশগত হারাম দাদা না এটা এলবি হারাম অন্যতম ঠাকুর নুরুল ইসলাম অলিপুরি যাকে অনেকে ডাইলপুরিও বলে থাকে এই নুরুল ইসলাম অলিপুরি সে একটা ইলমি হারামজাদা এবং এই অলিপুরি যে ছেলেকে জন্ম দিয়েছে ওই ছেলেটাও ইলমি হারামজাদা ডক্টর এনায়তুল্লাহ আব্বাস তোমার যদি মুখে হিম্মত থাকে তুমি রাষ্ট্রিকের সাথে যেমন বাহাস করেছো ফেস দা পিপলে শুধু একটা মাসালা দিয়ে তুমি এই অসম্ভবটায় কওমি আলেমদেরকে ওয়াহাবি বলে গালি দিছে এর গুরুটা এত কওমি মাসাত করছে এর গুরুটা যে তা এর গুরুটা এত কওমি মাসাত করছে তে তোর গুরুটা কি ওয়াহাবি রে তুই শুনিয়ে শাস্তি দিবি

হে কয় ওহাবি কইয়া হে গালি দিছে অথচ হের গুরুটা কবি শুনবে এবার গুরুটার কথা শুনুন হের গুরুটা কত বড় হের গুরুটা কিভাবে বাইরাল দুই হাজার সতেরো সালের পঁচিশে মে এই তারিখটা ভুলে যাবেন না বাংলাদেশের কোন মুসলমান দুই হাজার সতের সালের পঁচিশে মে এই অসভ্য বেহাদ গুরুটা

এই মিথ্যা অসবাদ সে হাট হাজার হিসেবে দিছে এই অসভ্য বেয়াদুটায় অসভ্য বেদের গুরুটায় হাট হাজারতম অসবাদ দিয়েছে গুরুটার নাম আমার মুখে খুলে আমার মুক্তা না থাকুক এই অসভ্যটার নাম খুললেও আমার মুখ না থাকুক গুরুটার নাম খুললে আমার মুক্তা না থাকুক কেন আমি যে এই অসভ্যদের অসভ্যতার বিবরণ দিচ্ছি গুরু ডাই কি কি বান্দামি করছিল আমি তো বলতেছি সিদেন না নাম বলবো কেন প্রিয় দর্শক এনায়তুল্লাহ আব্বাসী সাহেব সুন্নি পর্যায়ের একজন বিজ্ঞ আলমী দিন সমসাময়িক বিষয় নিয়ে তিনি সবসময় কথোপকথন করে থাকেন তর্ক বিতর্ক করে থাকেন আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কৌমি কিছু আলেমগণ আছেন যারা এই বিষয়টি নিয়ে খুবই বাড়াবাড়ি করে থাকেন ডক্টর এনায়তুল্লাহ আব্বাসী সাহেবকে দাওয়াত দেওয়া যাবে না মাহফিলে নেওয়া যাবে না তিনাকে যদি কৌমি পাঙ্গনে নেওয়া হয় তাহলে নাকি এটা হারাম হয়ে যাবে কখনোই এটা ঠিক হবে না আল্লামা অলিপুরি সাহেব এবং অন্য অন্য বিজ্ঞবিজ্ঞ আলেমগণ এনায়তুল্লাহ আব্বাসি সাহেবকে নিয়ে কি বলতেছেন আজকের এই ভিডিওটি আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন তো চলুন দেখে আসি এক একজন করে এক একজনের মতামত তারা কি বলে এনায়তুল্লাহ আব্বাসি সাহেবকে নিয়ে সুন্নি আলেম কে নিয়ে কৌমিরা কিভাবে ধোলাই করে এবং সূন্যা কিভাবে কৌমিদেরকে ধোলাই করে আসুন সেই ভিডিওটি আমরা দেখে আসি আল্লাহ জবাবদিহি করতে হবে আমরার নামি নয় এর নাম সুন্নি নয় আমরা হলাম দেবন্দি এরা হল এস বি

রবি বারো তারিখ ঈদ মিলাদিকেই বলেছেন এটি ওনার দায়িত্ব ইনি সারা বাংলার জাতীয় মসজিদ এই লোকে কথা বলছে জাতীয় মসজিদের সতীবের কথার উপর তার মোকাবেলায় কথা হাদিমই হোক কথাটা বললে কে বলাইছে আমার হাদিমকে আমি ফাওয়ার না দিলে আমার পিএস কে আমি ফাওয়ার না দিলে বলবে সুতরাং পিএস আর হাদিমের কথা এটা এনে চল্লা কথা কি কথা এত বড় রাজপর্দা জাতীয় মসজিদের মোকাবেলায় জাতীয় মসজিদের হফিকে অকাঠ্য ভাষায় গালিগুলুস করেছে শুধু তাই না আমার ভাই এই দেশে তজ্জমান আহলে সুন্নতি ওয়াল জামাআ মুনাযির আযাব

ওর কাম হল যেখানে দে ও বন্দি ফায় সেখানে দে উবন্দিদের বলে যেখানে রেজবি ফায় সেখানে রেজবিদের ভক্ষকে বলে দুই মুখী সাপ গুলাব্দমিন মুনফি একজনে বলেছেন সপ্তভা আমি বলতে চেয়েছিলাম না আমার ভাই এই দুই মুখী সাফ এ নতুন কোনো জায়গায় গেলে কয়েক ঘন্টা আগে যায় কয়েক নম্বরের অক্ষের আগে দেয়া বিষ করে আদানের আগে কিছু বলেনা বলে না কেন এগুলি না বলে না বিষ করে এবার কথাটা শুনে যদি শুনে আদানের মধ্যে বলতে সে এখানে বিদ্যাপীদের ফককে বলে আর যদি শুনে এগুলি বলে না তখন দেওবন্দীদের পক্ষে বলে এই হলো দুই মুখী সাফ মুজাবিন আমার মাই আপনাদের সামনে বেশি দূরে নয় এই নোয়া রতুন ফুরে ঈদগা মাঠে সুন্নি রাঞ্চে দাওয়াত দিয়ে এখানে কিছু শব্দ আছে সুন্নি আর ওয়াবি আমরার নাম ওয়াবি নয় এরার নাম সুন্নি নয় হলাম দেওবন্দি এরা হলো রেসবি আরেকটা হলো এরা খালি সুন্নি আমরা হলাম আহলে সন্ন্যতাল জমা আমার ভাই এই নতুন ফুলের ঈদগা মাঠে সুন্নি রাংছে এখানে ঈশা খবর পাইছে এখানে তিন দিন বেশি তো সিরুল কোরআন মাহফিল হয় কোন সময়ে মানে আজম আল্লাহ মাওলি ফুরি

এত বড় প্রথা আমার ভাই সে তার বংশের একটা বাহাদুরি দেখায় এই যেই বংশের বাহাদুরিতে দেখায় ঢাকার মুফতি দেলওয়ার হুসেন হাফিজ আপনারা ছিলেন নি দেখছেন নি মোবাইল নিউজও দেখেন খুব উল্লেখযোগ্য আলেম এবং বিরাট বড় এক বুঝুর তিনি বলেছেন সে যে সেই যেই বংশের লোক দাবি করে সে এই বংশের নয় বংশ এটা হলো তার নানার বংশ নানার বংশ দিয়া বংশ হয় না বাপ দাদার বংশ দিয়া বংশ হয় একটা ফতাল আমার ভাই এতদিন শুনতাম মিলাদে কিয়ামের ফক্ষে মিলাদে কিয়ামের ফক্ষে এটার জন্য সে খুব বাহাদুরি করত তার ভিতরে পক্ষে কুতুদাতের দলই রয়েছে আর শুধু বহসের ইসলাম মীর ফুরি কেন মুফতি দেুয়ার কেন মিদানুর রহমান সাহিদ কেন বাংলার মোনাজির আজম অলি ফুরি